পাঠে আসবে এই মন্দির অনিল কুমার মুখার্জি গীতা শিক্ষালয়ের শিক্ষার্থীগণ আপনারা জানেন ইতিপূর্বে শিক্ষার্থীগণ বিভিন্ন জায়গায় পাঠ করে যাচ্ছে অনেক পুরস্কার তারা অর্জন করেছে এবারও জাতীয় পর্যায়ে গিয়েছিল হয়তো বা পুরস্কার পায়নি ইতিপূর্বেও এখান থেকে আমাদের জাতীয় পুরস্কার গোল্ড মেডেল প্রাপ্ত শিক্ষার্থী এখানে আমাদের আছে আমাদের এই এবং আমাদের এখান থেকে অনেক সারা দেশে বিভিন্ন জেলাতে প্রতিনিয়ত পাঠ করে যাচ্ছে আমাদের সেই শিক্ষার্থীগণ দ্বিতীয়তায় পাঠ করবে এর পরবর্তীতে আমাদের মাঝে পাঠিয়ে আসবে বিদগ্ধ পাঠক শ্রীমত গোবিন্দ ধর্মাচারী মহারাজ এখন আসবে অমিল কুমার মুখার্জি গীতা শিক্ষালয়ের শিক্ষার্থীগণ যারা আছে সবাই আসার জন্য অনুরোধ করছে मनुष्या संस्तिषु अस्ति यदा श्रीभे या जास्दा ल्प्रो हो हिमतामस्मि हेज तेजस्वि মোবাইলটা নিতে পারেন তাহলে আমি এখানে থেকে যান I ेष

Amen. dit daru pa yeah okay. नश्यति आव्या you'll be happy.

ृष्णाय परमात्मने स्वाहायोगनामक अष्टव्या